তুমি ঢুকে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিন যখন করাবেন, আল্লাহ তাআলা বলেন যাদের কপাল ভালো, যাদের এই ভাগ্য ভালো হবে, আল্লাহ তাআলা তাদেরকে বলেন, তাদেরকে আমি আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিব। কোন হাতে ভাই? ডান হাতে আমলনামা দিবেন। যে ডান হাতের অনেক বরকত, আমরা জানি ডান হাতে অনেক কাজ আমরা করি। ডান হাতে আল্লাহ তাআলা সমস্ত ভালো কাজ করার নির্দেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা যারা জান্নাতি হবে তাদের কি করবেন? যাদের কিসমত ভালো হবে আল্লাহ তাআলা তাদের জান ডান হাতে আমলনামা দিবেন। আল্লাহ তাআলা বলবেন যে যাও যাও, তোমার আজকে আমি ডান হাতে আমলনামা দিয়ে দিলাম। তখন বান্দা ডান হাতে আমল আমল পাওয়ার পর সে বলবে ফায়াকুল হা উমকরাউ কিতাবিয়া, তখন সে বলবে যে আমার ডান হাতে আমল নামা দিয়েছে, আনন্দ চিত্ত হয়ে যাবে। বান্দা এমন খুশি হবে, খুশি হওয়ার কারণে বলবে যে আমার পাড়া প্রতিবেশী, আমার আপনজনেরা, দেখো দেখো আমার রব, আমার আল্লাহ, আমার এই যে আমার কাছে আমার আমল নামা দিয়েছেন এবং আমার ডান হাতে আল্লাহ তাআলা আমার আমল নামা বুঝিয়ে দিয়েছে। সে কি করবে? তার সাথে যারা চলেছে একসাথে তাদেরকে বলবে দেখো আমার আমল নামা আল্লাহ তাআলা আমার ডান হাতে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা বলেন যারা আনন্দিত হবে এই দুনিয়ায়, যারা সফল কাম হয়, যদি কোনো ছাত্র সে যদি উত্তীর্ণ হয়, যদি পরীক্ষায় যদি পাশ করে, তাহলে দেখা যায় তার আপনজন যারা আছে সে আনন্দ চিত্তে কিন্তু সেটা জানায়, জানায় কিনা? বলে যে দেখো আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমি প্লাস পেয়েছি, দেখো আমি এরকমের হ্যাঁ, উত্তীর্ণ হয়েছি, এরকম কথা বলে কি বলে না? বলে কি বলে না? সে তো এরকমের দেখাতে থাকে। কিয়ামতের দিন হুবহু সেই রকমই হবে। আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিন আমি তোমাদেরকে আমল নামা যাদের ডান হাতে দেব তারা আনন্দ চিত্ত হবে এবং তার আনন্দের সাথে তার যে সমস্ত আত্মীয় স্বজন এবং যারা পাড়া প্রতিবেশী ছিল, যারা আপনজন যারা ছিল, তাদেরকে বলে দেখো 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 আল্লাহ তাআলা আমাকে অনেক ইহসান করেছেন, দয়া করেছেন, আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমল নামা দিয়েছে, আমার এই কিতাব, আমার এই আমল নামা তোমরা একটু পড়ে দেখো। এর কারণ হবে আল্লাহ তাআলা এই জন্যই সেই ব্যক্তি আনন্দ হবে, আনন্দিত হবে এই জন্যই যে দুনিয়ায় চলার মধ্যে আল্লাহ তাআলা বলেন ওই বান্দা দুনিয়ায় অনেক গুনাহ করেছিল, অনেক গুনাহ করেছিল, আবার দেখা যায় আল্লাহ তাআলার হুকুম আদায় করেছিল, কিন্তু যখন গুনাহ হয়ে যেত যখন গুনাহ হয়ে যেত বান্দার, যখন বুঝতে পারতো যে আল্লাহ তাআলা আমার উপর রাগান্বিত হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা এই কাজ করতে নিষেধ করেছে, আল্লাহ তাআলা এই হুকুম তো করে নাই, আমার বড় ভুল হয়ে গেছে, বড্ড ভুল হয়ে গেছে। তখন বান্দা যখন বুঝতে পারতো যে আল্লাহ তাআলা আমার এই রকমের আযাব দিবেন এর কারণে, যার কারণে ওই বান্দা কি করেছে, আল্লাহ তাআলার কাছে এসেছে। এবং শুধু আল্লাহ তাআলার কাছে আসেন নাই, সে তার গুনাহ, এই গুনার কারণে সে নিজে লজ্জিত হয়েছে যে আল্লাহ আমি তো বড় ভুল করে ফেলেছি, আল্লাহ তোমার কাছে তওবা করলাম, ও আল্লাহ তুমি আমার ওই সমস্ত পাপগুলো, আমার অন্যায়গুলোকে তুমি মাফ করে দাও। যখন বান্দা তওবা করেছে দুনিয়ার জীবনে, ওই দুনিয়ার জীবনে তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনে অনেক গুনাহ হয়েছে, গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। শুধু তাই নয়, ওই বান্দার গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তাআলা তার জীবনের ওই গুনাহগুলো মাফ করার পর আমি আল্লাহ তাআলা গুনার পরিবর্তে আমি আল্লাহ তাআলা ওই গুনাহগুলোকে সবে পরিবর্তন করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য ওই ব্যক্তি যখন ওই কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতের ঘোষণা দেবেন এবং তার ডান হাতে আমলনামা দিবেন, তখন সে খুশি হবে, কারণ তার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই। তার আমলনামার মধ্যে যে সমস্ত গুনাহ করেছিল এই গুনার কোনো কিচ্ছুই নাই, কারণ আল্লাহ তাআলা তার এই তওবার বদলতে আল্লাহ তাআলা তার দুনিয়াতেই ওই সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছিলেন। যার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানাবে এবং তার কি করবেন, ডান হাতে আমল নামা দেওয়ার কারণে ওই ব্যক্তি তার আমল নামার মধ্যে কোনো এই রকমের ত্রুটি নাই থাকার কারণে আল্লাহ তাআলার এই বান্দা তার আত্মীয় স্বজন এবং তার যারা আপনজন ছিল তাদেরকে দেখাবে আর বলবে, দেখো দেখো আমার আমল নামা এত ভালো যে আল্লাহ তাআলা দয়া করেছেন বিধায় আল্লাহ তাআলা আমার আমলের মধ্যে কোনো ত্রুটি রাখেন নাই। ঠিক কিনা? আমাদের গুনাহ হয় না ভাই? আমরা যে আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরপরও আমাদের ত্রুটি বিচ্যুতি হয় কি না? হয় না? হয় কি হয় না? হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা কি করে তওবা করে, যারা এই ত্রুটি বিচ্যুতি হওয়ার পর যারা বলে আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো সঠিকভাবে আমল করতে পারি না, এরপরে আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জন্য আল্লাহ তাআলা তার আমলের মধ্যে কোনো ত্রুটি, কোনো গ্লানি, কোনো কিচ্ছুই রাখবেন না, যার কারণে এই বান্দা এই ত্রুটি মুক্ত এই আমলকে প্রত্যেককেই দেখাবেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলতেছেন, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আর এটা এই কারণেই নিশ্চয় নিশ্চয় ওই ব্যক্তি বলবে আমি জানতাম, আমি ধারণা করতাম যে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলার যে গোলাম, অবশ্যই আমি একদিন চলে যাব, আল্লাহ তাআলার কাছে আমার দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। আল্লাহ তাআলা আমাকে অবশ্যই বিচার বিচার করবেন, আল্লাহ তাআলা আমাকে অবশ্যই আমার বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আল্লাহ তাআলা বলতেছেন অবশ্যই আমাকে দাঁড়াতে হবে। আমি এই বিষয় ভয় করতাম যে আল্লাহ তাআলা আমাকে ওই দিন যদি দাঁড় করান আর ওই অবস্থায় যদি আমি দাঁড়াই, যে পাপিষ্ঠ অবশ্যই যদি আল্লাহ তাআলার কাছে দাঁড়াই তাহলে আমার স্থান তো জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। এই জন্য আমি ধারণা করতাম যে আল্লাহ তাআলার কাছে আমার মোলাকাত করতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাকে দাঁড়াতেই হবে। এই জন্য আমি ওই দুনিয়ার বুকে এই এই জন্য আমি ভয় করতাম আল্লাহ তাআলাকে ভয় করে আমি আল্লাহ তাআলার হুকুমগুলো পুরা করতাম, আমার জীবনে বাস্তবায়ন করেছিলাম। এই জন্য আল্লাহ তাআলা আমাকে এই সুবিশাল এই যে জান্নাত, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, তাদেরকে এমন এক জীবন দান করবেন, এমন এক সন্তোষজনক জীবন দান করবেন। আল্লাহ তাআলা বলেন এই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সন্তোষজনক জীবন যাপন তাদেরকে দিয়ে ঘটাবো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, যে সন্তোষজনক, রাদিয়া এমন জিনিসকে বলা হয় যেটা রাজি থাকে, খুশি থাকে, উৎফুল্ল থাকে। যেমন বিষয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জায়গায় বসবাস করতে গেলে যেখানে কষ্ট থাকে না, দুঃখ থাকে না, যেই জায়গায় শুধু আনন্দ আর আনন্দ সেখানে, সেটাকে বলা হয় রাদিয়া, সন্তোষজনক জীবনযাপন সে করবে। এজন্য আল্লাহ তাআলা কোথায় করবে? আল্লাহ তাআলা তাও বলেছেন ফি জান্নাতিন।